আসসালামু আলাইকুম and welcome to today's Just Now. আজকে আমরা the daily স্টার পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখব, শেখার চেষ্টা করব ইংরেজির অনেক কিছুই। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা বাম পাশে যে হেডলাইনটি দেখতে পাচ্ছি, দেখুন এটি শুরু হয়েছে যে প্রথমেই যে টপিক্সটি নিয়ে কথা বলা হচ্ছে সেটা এখানে বলা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নস, মানে বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন বা ছাত্র সংঘ বা ছাত্র সংসদ নিয়ে কথা বলা হচ্ছে। স্টুডেন্ট বডিজ, এখানে স্টুডেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, বডিজ হচ্ছে নাউন। স্টুডেন্ট বডিজ মানে হচ্ছে কি ছাত্র সংগঠনগুলো বা ছাত্র সংঘগুলো বলতে পারেন, যেহেতু এখানে ছাত্রদল, শিবির, বিভিন্ন ছাত্র সংগঠনগুলো নিয়ে কথা বলছে, তো স্টুডেন্ট বডিজ এখানে ছাত্র সংগঠন অথবা অন্য কোনো জায়গায় সংস্থা হিসেবে ব্যবহৃত হয় এই বডিজ, ঠিক আছে। তো স্টুডেন্ট বডিজ ছাত্র সংগঠনগুলো এইখানে স্প্লিট ওভার, স্প্লিট ওভার মানে হচ্ছে কি ভিন্ন মত পোষণ করা বা মতবিরোধ দেখা দেয়া। শিক্ষার্থীদের যে সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠনগুলো স্প্লিট ওভার করেছে, বিভক্ত হয়েছে। স্প্লিট মানে বিভক্ত হওয়া, মতানৈক্য গড়া, মতানৈক্য বা মতবিরোধ তৈরি করা, এরকম বিভিন্ন ক্ষেত্রে স্প্লিট শব্দটা ব্যবহৃত হয়। আর যেটা নিয়ে হয় সেটার ক্ষেত্রে ওভার। তো ওভার কি নিয়ে? পোলস টাইমিং নিয়ে। পোলস টাইমিং মানে হচ্ছে কি নির্বাচনের সময় সীমা বা নির্ধারণের সময় নিয়ে, নির্বাচনের সময়সীমা নিয়ে শিক্ষার্থীদের যে সংগঠনগুলো আছে, ছাত্র সংগঠনগুলো স্প্লিট ওভার, দ্বিধা বিভক্ত রয়েছে, মত বিভক্তে পৌঁছেছে, মতনৈক্যে পৌঁছেছে, মানে মতের যে ঐক্যমতে পৌঁছতে পারেনি। যাই হোক, আমরা এখানে সুন্দর করে ব্যাপারটাকে, নিউজটিকে সাজিয়ে রেখেছি। তো দেখুন, আমরা প্রথমে যে ব্যাপারটা পেয়েছি সেটা হচ্ছে কি news paper reading, writing and translating কোর্সের আজকে যে নিউজ পেপার হেডলাইনটা সেটা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নস, বিশ্ববিদ্যালয় ছাত্র সংঘ বা ছাত্র ইউনিয়ন বা সংগঠন বা সংসদ, যে যেই নামে চিনে তার ইংলিশটা হচ্ছে student unions. Student bodies split over polls timing, নির্বাচনের সময় নিয়ে বা সময় নির্ধারণ নিয়ে, ওভার পোলস টাইমিং নিয়ে ছাত্র সংগঠনগুলো, স্টুডেন্ট বডিজগুলো স্প্লিট ওভার। এখানে খেয়াল করুন, এইখানে বডিজ যেহেতু প্লুরাল, এখানে এই কারণে এখানে আর হবে, আর এই স্প্লিটটা হচ্ছে এখানে একটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে যে তারা দ্বিধা বিভক্ত।
ছাত্র সংগঠনগুলো দ্বিধা বিভক্ত বা বিভক্ত হয়ে পড়েছে। যদি ভার্ব হিসেবে লিখেন তাহলে আর হবে না। দেখুন, এটা একটা শিরোনাম, হেডলাইন। এখন এইখানে তারা কোন ওয়েতে করেছে, যে একটা ওয়ে হচ্ছে কি যে শিক্ষার্থীরা ছাত্র সংগঠনগুলো বিভক্ত, অ্যাডজেক্টিভ ধরে, তাহলে এখানে একটা বি ভার্ব ছিল আর, যেটা হেডলাইন হয় দেয়নি, এটা হতে পারে। আরেকটা হচ্ছে কি, আরেকটা সেন্সে আপনি চিন্তা করতে পারেন যে এটা হচ্ছে স্টুডেন্ট বডিজ হচ্ছে সাবজেক্ট, আর স্প্লিট হচ্ছে কি ভার্ব, প্রেজেন্ট ফর্ম হিসেবে ব্যবহৃত হয়েছে, যে ছাত্র সংগঠনগুলো স্প্লিট, বিভক্ত হয়ে পড়েছে। সেক্ষেত্রে কী হবে, বিভক্ত হয়ে পড়া, ভিন্নমত পোষণ করা, মতবিরোধ দেখা দেয়া, সেক্ষেত্রেও আপনি কিন্তু এটাকে বুঝতে পারেন। তো দুইটা ক্ষেত্রেই কিন্তু এটা কারেক্ট, একদম গ্রামাটিক্যালিও কারেক্ট এবং পত্রিকার নিয়ম অনুযায়ী কারেক্ট, ঠিক আছে। তো ওভার পোলস টাইমিং, পোলসের বা সময়সীমা বা সময় নির্ধারণ নিয়ে তারা বিভক্ত হয়ে গেছে বা তারা এখন বিভক্ত। তো আমি জোর দিব এটা কিসের, অ্যাডজেক্টিভ ফ্রেজে, যেহেতু student bodies are split, আর দিলে ব্যাপারটা কি হয় যে তারা বিভক্ত, ওভার পোলস টাইমিং, সময় নির্বাচনের সময়সীমা নিয়ে তারা বিভক্ত, ঠিক আছে। তো এই ক্ষেত্রে একটু কনফিউজিং হবে যে এটা আসলে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে না অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, এই ব্যাপারটা নিয়ে একটু ঝামেলা হবে, কিন্তু আপনাকে কনটেক্সট দেখে ব্যাপারটাকে সিদ্ধান্তে পৌঁছতে হবে। তো এখানে দেখা যাচ্ছে স্টুডেন্ট বডিজ ছাত্র সংগঠন, আর পোলস টাইমিং হচ্ছে ভোটের সময় নির্ধারণ। স্প্লিট ওভার এখানে আমি অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসেবে ব্যবহার করেছি। স্প্লিট বিভক্ত হওয়া, ওভার কোনো নির্দিষ্ট বিষয়, স্প্লিট ওভার পোলস টাইমিং মানে হচ্ছে ভোটের সময় নির্ধারণ নিয়ে বিভক্ত। তো আরও কিছু বাক্য এখানে দিয়েছি, যেমন the group is split over the decision, দলটি সিদ্ধান্ত নিয়ে বিভক্ত। They are split over the issue of leadership, তার নেতৃত্বের বিষয়ে বিভক্ত। স্প্লিট এখানে একটা ইরেগুলার ভার্ব, যেহেতু এটা present past, past participle form একই থাকে, স্প্লিট স্প্লিট, ঠিক আছে, split, past form split, past participle form split. তো প্রেজেন্ট ফর্মে যদি আমরা ব্যবহার করি, the students split into two groups, এখানে দেখুন এখানে স্প্লিট কিন্তু আবার verb, the students split into two groups মানে ছাত্ররা দুই দলে বিভক্ত। পাস্ট ফর্ম হিসেবে the team split over the issue yesterday, split এখানে পাস্ট ফর্ম, দলটি গতকাল বিষয়টি নিয়ে বিভক্ত হয়ে পড়েছিল। Past participle, the work has been split among the members, কাজটি সদস্যদের মধ্যে ভাগ করা হয়েছে, হ্যাজ বিন স্প্লিট ভাগ করা হয়েছে, এরকম সেন্সেও কিন্তু আমরা এটাকে ব্যবহার করে থাকি। যাই হোক, আশা করি student bodies split over polls timing এই হেডলাইনটি আমরা বোঝাতে পেরেছি বা বুঝতে পেরেছি।
খেয়াল করুন আমাদের পরের যে হেডলাইনটি, একটি হৃদয় বিদারক একটি ছবি, মা ছেলের পুনর্মিলন। যাই হোক, এখানে দেখুন যে হেডলাইনটি, সেটি হচ্ছে কি যে খালেদা অ্যান্ড তারেক রিইউনাইট। এখানে রিইউনাইট হচ্ছে ভার্ব, যে খালেদা এবং তারেক রিইউনাইট করেছে। রিইউনাইট করা মানে হচ্ছে পুনর্মিলিত হওয়া বা পুনরায় একত্রিত হওয়া। আফটার 7 ইয়ার্স, 7 বছর পর খালেদা এবং তারেক রিইউনাইট করেছে, পুনর্মিলিত হয়েছে বা একত্রিত হয়েছে। The ex PM মানে সাবেক প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, was driven to the London clinic, মানে ওয়াজ ড্রাইভেন, ওয়াজ ড্রাইভেন মানে হচ্ছে তাকে নিয়ে যাওয়া হচ্ছে to the London clinic. Was driven, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে পৌঁছে দেওয়া হচ্ছে to the London clinic by her son directly from Heathrow, মানে হিথ্রু থেকে সরাসরি তার পুত্রের মাধ্যমে বা তার পুত্র তাকে লন্ডন ক্লিনিকে পৌঁছে দিচ্ছে, পৌঁছে দিয়েছেন, এরকম একটা সেন্সে। The ex PM was driven to the London clinic by her son directly from Heathrow, Heathrow থেকে তাকে সরাসরি একটা লন্ডনের ক্লিনিকে পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা যদি একটু ডিটেলস এখান থেকে পড়ি, দেখুন প্রথম যে অংশটা সেটা হচ্ছে কি যে it had been, এটা হয়েছে precisely 2732 days since BNP chairperson Khaleda Zia last met her only surviving son. তো খেয়াল করুন এখানে এই যে প্রেসাইসলি, প্রেসাইসলি মানে হচ্ছে ঠিক, নির্দিষ্ট করে বলতে গেলে বা একদম ঠিক 2732 দিন পর, 32 দিন হয়ে গেছে কখন থেকে BNP chairperson Khaleda Zia last met, সর্বশেষ শেষবার তার অনলি সার্ভাইভিং সন মানে হচ্ছে কি তার যে বেঁচে যাওয়া বা বেঁচে থাকা পুত্র, জীবিত থাকা পুত্রের সাথে দেখা করা, সাক্ষাৎ করার 2732 দিন হয়ে গেছে, ঠিক 2732 দিন হয়ে গেছে। আনটিল ইয়েস্টারডে, গতকাল পর্যন্ত। As she emerged out of the Heathrow International Airport in London on a wheelchair, wheel চেয়ারে করে যখন লন্ডনের হিথ্রুতে তিনি ইমার্জড হয়েছেন, আবির্ভূত হয়েছেন, it was first her daughter in law, তার পুত্রবধূ জুবাইদা রহমান, হু এম্ব্রেসড হার, তাকে কি করেছে, আলিঙ্গন করেছে। এটা হচ্ছে ফার্স্ট, প্রথম। Her son Tarique Rahman then slowly walked towards her, তার দিকে এগিয়ে গেলেন এবং তাকে কি আলিঙ্গন করলেন। তো এখানে আরেকটু যদি আমরা পড়ি, দেখুন টুয়ার্ডস হার, তার দিকে এগিয়ে গেলেন তার ছেলে বা তার পুত্র।
ইমার্জড আউট অফ মানে হচ্ছে কি বের হওয়া, আর ডটার ইন ল হচ্ছে কি পুত্রবধূ, এমব্রেসড হচ্ছে আলিঙ্গন করা। এরপর পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি যে he leaned forward, he leaned forward মানে তারেক রহমান এখানে লিন্ড ফরওয়ার্ড হয়েছে মানে কি সামনের দিকে ঝুঁকে পড়েছেন, and gave his ailing mother a gentle hug. Ailing mother হচ্ছে কি অসুস্থ মাকে আ জেন্টেল হাগ মানে মৃদু আলিঙ্গন করলেন। হি লিন্ড ফরওয়ার্ড সামনের দিকে ঝুঁকলেন, and gave his ailing mother তার অসুস্থ মাকে আ জেন্টেল হাগ একটা মৃদু আলিঙ্গন দিলেন। The emotions both joy and relief আনন্দ এবং মুক্তি, that filled the air were palpable, were palpable মানে এখানে বোঝাচ্ছে যে তারা এই যে তাদের মধ্যে যে emotions both joy and relief that filled the air মানে বাতাসে কি এটা পরিপূর্ণ হয়ে গেছিল ব্যাপারটা, ওয়্যার পালপেবল, পালপেবল মানে হচ্ছে ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠেছে, টের পাওয়া গেছে। আনন্দ ও স্বস্তির অনুভূতিগুলো বাতাসে স্পষ্টভাবে অনুভূত হচ্ছিল, স্পষ্টভাবে বা সুস্পষ্টভাবে ধরা দিয়েছিল। Clad in a golden sari, covered in a grey shawl, Khaleda tenderly placed her hand on her son's back as they both smiled warmly, leaving onlookers moved by the silent yet heartfelt exchange. তো এখানে clad in golden sari, clad in মানে হচ্ছে সজ্জিত বা পরিহিত, কোনো কিছু যে দিয়ে সজ্জিত বা পরিহিত। Clad in a golden sari মানে হচ্ছে সোনালি শাড়ি সজ্জিত, সোনালি শাড়িতে সজ্জিত। Covered in a grey shawl মানে ধূসর একটা শাওয়ালে কে কাভার্ড ঢাকা বা আবৃত, ধূসর শালে আবৃত খালেদা। এই খালেদা হচ্ছে এরকম। খালেদার সম্পর্কে দুটো কথা বলা হচ্ছে, clad in a golden sari সোনালি শাড়িতে সজ্জিত, আবার হচ্ছে কি একটা ধূসর শাওয়ালে আবৃত। Khaleda tenderly placed, tenderly placed মানে হচ্ছে কি মানে মমতা ভরে কোনো কিছু রাখা, মমতা ভরে রেখেছেন, কোমল ভাবে রেখেছেন হার হ্যান্ড তার হাত, অন হার সন্স ব্যাক তার পুত্রের পিঠে, as they both smiled warmly তারা উভয় কি একটা উষ্ণ হাসি বিনিময় করলেন। লিভিং অনলুকার্স, অনলুকার্স মানে হচ্ছে কি যারা ওখানে উপস্থিত ছিল তারা উপস্থিত সবাইকে লিভিং, লিভ করেছে কোথায়, মুভড বাই the silent মানে একটা উপস্থিত সবাইকে আবেগপ্রবণ করে তুললেন, সাইলেন্ট নীরব করে তুললেন, বাই হার্ট ফেল্ট এক্সচেঞ্জ মানে কি উষ্ণ একটা যে হার্টফেল্ট এক্সচেঞ্জ, হৃদয়গ্রাহী যে বিনিময়, সেটার মাধ্যমে। তো আমরা একদম শুরু থেকে বলতে পারি যে সোনালি শাড়িতে সজ্জিত, ধূসর শালে আবৃত, কোমলভাবে খালেদা জিয়া তার ছেলের পিঠে হাত রাখলেন। উভয়ে উষ্ণ হাসি বিনিময় করলেন, যা উপস্থিত সবাইকে আবেগপ্রবণ করে তুলল, যা দর্শকদের, যা উপস্থিত যারা ছিল হৃদয়ে ছুঁয়ে গেল, আবেগ আপ্লুত করে তুলল দর্শকদের বা যারা উপস্থিত ছিল তাদেরকে। উভয়ের উষ্ণ হাসি দর্শকদের বা উপস্থিত সকলকে মানে হৃদয় ছুঁয়ে গেল বা আবেগ আপ্লুত করে তুলল, এরকম একটা সেন্স থেকে এই হেডলাইনটি করা হয়েছে, সে নিউজটি করা হয়েছে। যাই হোক, আমরা যদি একটু বাম পাশে চলে যাই, ডান পাশে চলে যাই, Government preparing for both national local elections, মানে এটা জাতীয় একটা স্থানীয় ইলেকশন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। Proof of graft, power abuse found against Hasina, হাসিনার বিরুদ্ধে গ্রাফটের এবং কি পাওয়ার অ্যাবিউজের প্রমাণ পাওয়া গেছে, এরকম একটা হেডলাইন এখানে দেওয়া হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে যাই, Interest rate on saving certificates to be raised, interest rate on savings certificate to be raised, মানে ইন্টারেস্ট হার, সুদের হারটা কি করা হবে, টু বি রেইজড, উত্তোলন করা হবে। টাকা 9,000 crore unpaid bills, এখনও বিল পে করা হয় নাই। পাওয়ার প্রডিউসার্স ওয়ার্ন অফ, সতর্ক করেছে সাপ্লাই ডিসরাপশন, সরবরাহ ডিসরাপশন হতে পারে, মানে যে কোনো সময় সমস্যা হতে পারে, ত্রুটি বিচ্যুতি মানে ডিসরাপশন, বিঘ্ন হতে পারে। পাওয়ার প্রডিউসার্সরা যারা বিদ্যুৎ উৎপন্ন করে তারা সতর্ক করেছেন। তাহলে দেখুন এখানে 9,000 কোটি টাকা আনপেইড, এখনও পেইড করা হয়নি। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের the Daily Star at a glance. আশা করি ব্যাপারগুলো ফিল করেছেন, অনুভব করেছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।